নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে একটা বিয়েবাড়ির ব্লগ শেয়ার করব। আর এই বিয়েবাড়িতে যাওয়ার আগে দেখো একটা ঝগড়াই হয়ে গেল। তো ঝগড়া হলো এই কারণেই, আমার দেখো মায়ের বাড়িতে তেমন কোনো শাড়ি নেই, আমি এখানে রাখি না শাড়ি, কারণ সুনিকার জামা প্যান্ট, তারপর আমার কুর্তি টুর্তি এই সমস্ত থাকে বলে আমি শাড়ি খুব একটা রাখি না, কালীগঞ্জে সমস্ত শাড়ি রাখি। আর আমার কথা ছিল বিয়েবাড়িতে যাওয়ার জন্য যে কালীগঞ্জের বাড়িতে আমি চলে যাব, তারপর ওখান থেকে রেডি হয়ে তারপর সুনিকা বাবা পড়া ছুটি দিলে একসাথে বার হয়ে যাব। কিন্তু সুনিকা এতটাই কান্না করছিল যে আমার ওকে সামলিয়ে আমি বললাম যে আমি আর যেতে পারবো না, তাহলে তুমি যদি যেতে মানে আমি যদি যাই তাহলে আমি এখন এখানেও রেডি হয়ে নেবো, তারপর একসাথে যাব। বললো ঠিক আছে। তাই আমি আর শাড়ি আনার কথা বলিনি, যেই শাড়িটা ছিল ওটা একটু আয়রন করে নিয়ে এখন দেখেও রেডি হতে বসে গেছি। আর শাড়ির ব্যাপারটা এটা তো গেল। আর চাদর তো লাগবেই, কারণ এখন খুব ঠান্ডা পড়ছে আবার, তো চাদরটা আনতে বলেছি। আর আমার যেটা আমি বাইরে ব্যবহার করছিলাম কদিন আগে সেই চাদরটাই নিয়ে চলে এসেছে। তাই আমি আবার বললাম যে এই চাদরটা তো আমি কদিন আগেই ব্যবহার করছিলাম, তো দেখতেই পেলে আবার এই চাদরটাই এনেছিলে। ওই নিয়ে যাই হোক আমি বলছিলাম যে এই চাদরটাই নিয়ে যাব, তারপর যাই হোক ওই চাদরটা নিয়েই আমাকে যেতে হলো। আর এখন দেখো মেকআপ করতে বসে গেছি। দাদার মা ওই ঘরে চাউমিন খাচ্ছিলো, মা দাদাকে চাউমিন করে দিয়েছিল। সুনিকা চাউমিনটা নিয়ে যাই হোক খেতে তো পারছে না ঝাল বলে, তো ওটা নিয়ে চুপচাপ আছে। আর আমি এই ফাঁকে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু 7টা বেজে গেছিলো, 7:30 প্রায় বেজে গেছিলো, 8টাতে চলে আসবে, তো তার জন্যে। তো যাই হোক ওই শাড়িটা প্রিন্ট করে নিই, এক প্রিন্ট করে মানে আঁচল ছেড়ে দিয়েই পরেছিলাম। আর এখন দেখো বৌদির ঘরে আমি মেকআপ করে নিচ্ছিলাম। ও তার ফাঁকে দুবার এই দরজার কাছে এসে বলছে যে মা কোথায় গেল, মা কোথায় গেল। আর ওখানে আসলে মেকআপের সমস্ত জিনিসপত্র আমার সব মানে নষ্ট করে দেবে, তার জন্য মাই ওকে রেখেছিল। আর এখন দেখো মোটামুটি হালকা মেকআপ করেছি। এখন বিয়ে বাড়ি টাড়ি গেলে মেকআপ না করলে আমার একদমই ভালো লাগে না। আগে যখন কোথাও যেতাম একদমই মেকআপ করতাম না, তো এখন হালকা মেকআপ করে নিয়েছি, তো সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর দেখেছো আইব্রো করা হয়নি, তো আরও বাজে লাগছে। ফোন করেছিলাম, আমাদের শুক্রবার তো বাজার বন্ধ থাকে, কালীগঞ্জ বাজার, তো তার জন্যে। আর এখন দেখো এই যে চাউমিন খাচ্ছে দাদা, মা চাউমিন করে দিয়েছে। চাউমিনটা দেখতে দেখেছো কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর মায়ের হাতে চাউমিন, মা একেবারে ধনে পাতা তারপর সমস্ত মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে। আর এখন দেখো চুলটা আমার এত সুন্দর লাগছিল ক্রিম্পিং করার পর, খুব ভালো লাগছিল। তো সেটাই বারবার দেখছিলাম, একটা শর্টসও ছেড়েছিলাম। আর কি বলো তো, এত সুন্দর রেডি হয়ে না কিছুই রিলস বানাতে পারিনি, কী বলবো, মানে এইটুকু ভিডিও করতে পেরেছি তাই আমার মানে কপাল ভালো। তো ওকে নিয়ে আমি মানে সুনিকাকে নিয়ে আমি কোনো রিলসও করতে পারিনি, কিছু করতে পারিনি। তো যেহেতু একদম মানে খুব একটা রিলেটিভ বলতে সুনিকার বাবার সোর্সে যাওয়া, তার জন্য চুল টুলগুলো ভালোভাবে হালকাভাবে বাঁধলাম, খুব একটা পপ টপ করিনি। আর এখন আমি মোটামুটি রেডি। তো সুনিকা বাবা আসলে বার হয়ে যাব। তো ব্লাউজটা দেখেছো কেমন ব্লাউজ পরেছি, ব্লাউজটা আনতে বলেছি কারণ আমার এখানে ব্লাউজটা ছিল না। তো ব্লাউজটা পরেও একদমই ভালো লাগছিল না। তো আমি এখন এটাই বলছিলাম যে এই শাড়ির সাথে এই ব্লাউজটা কিন্তু একদমই যাচ্ছে না। তো ব্লাউজটা পরেছি এই কারণে, কারণ আগে একদমই পুরো রেডি হয়ে থাকলাম, সুনিকা বাবা আসলে আমরা বার হয়ে যাব। আর হারটা না আমি একটা পাশের বাড়ির বোনের থেকে একটা হার এনেছিলাম চোখার টাইপের সিটি গোল্ডের, কিন্তু পরে টোরে না ভালো লাগছিল না, এই শাড়িটার সাথে যাচ্ছিলো না। তো তার জন্য আমি একেবারে একটা ওই যে টার্সেল পরে নিলাম। আর এখন দেখো আয়নাতে আমি ফুল লুকটা দেখাচ্ছিলাম, এই যে দেখো আমার টার্সেলটা পরে নিয়েছি, আর এই কানেরটা এই শাড়ির সাথে ভালোই লাগছিলো। আর ওই যে সুনিকার বাবাও চলে এসেছে, তো দুজনে মিলে যাচ্ছিলাম। আর আমি এখন ব্লগ করছিলাম বলে দাদা জানলা দিয়ে হাসছিল, তো তার জন্য আমিও একটু হেসে ফেললাম। আর দেখো ফাইনালি বিয়েবাড়িতে আমরা পৌঁছেও গেছি। একদম পুরো রাস্তা থেকে কত দূর পর্যন্ত টুনি লাগিয়েছিল, তবু তো আমি মাঝ বরাবর এসে মানে ভিডিওটা করেছিলাম, তারও আগে থেকে এমন টুনি ছিল। তো আর এই দেখো এই চাদরের কথাই বললাম, এই চাদরটা আমি কদিন আগে পরছিলাম, আর বিয়েবাড়ি যাওয়ার জন্য আমার আলাদা চাদর রাখা ছিল, তো এটাই নিয়ে চলে এসেছিলো। আর বাইরে যেহেতু খুবই ঠান্ডা লাগছিলো তো তার জন্যে, আর এখন বললাম তুমি একটু আসো, তাই দুজনে মিলে একটু ভিডিও করে নিলাম। আর এই ভিডিওটা দেখো শঙ্কা বাবা আমাকে একটু করে দিয়েছিল, ও বলে যে তুমি তোমার মতো ভিডিও করো, আমার এসবের মধ্যে টেনো না। তাই আমি খুব একটা বলি না, আমি আমার মতো যতদূর পারি ভিডিও করি। আর এই কাকুকে দেখেছো, এই কাকু কিন্তু আমাদের বিয়েতেও কিন্তু মানে ফটো ক্যামেরা করে দিয়েছিল, তারপর সুনিকার জন্মদিনেও ফটো তুলে দিয়েছিল, দাদার বিয়েতেও তাই। আমাদের বাড়ির পাশেই বাড়ি দীপ্তি স্টুডিও কাকু। আর ওই যে এই যে নতুন বউ আর কি, তো নতুন বউকেও দেখিয়ে দিলাম, একটু ভিডিও করে নিলাম। আর উপর প্যান্ডেলের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। আর তারপরে আমরা ওখানে বেশি লেট করিনি, কারণ তাড়াতাড়ি যেতে হবে, অনেকটাই লেট হয়ে গেছিলো, আস্তে আস্তে 9টা বেজে গেছিলো। তো যাই হোক হালকা করে ফুচকা, দুটো ফুচকা আর তারপর পকোড়া টোকোড়া তাড়াতাড়ি করে দু একটা খেয়ে নিয়ে না, কারণ যেহেতু পুক্তি বসেছিলো, মানে ব্যাচ বসেছিলো, ব্যাচ উঠলে তারপর আমরা বসবো, তো তার জন্য আর ফাঁকাই ছিল। তো আমরা খেতে বসার মানে খেতে ও কমপ্লিট হওয়ার পরেই তারপরে ভিড় হতে থাকলো আবার। তো এখানে এই যে মিষ্টি দেখেছো, আমাদের বাড়ির পাশেই বাড়ি, কিন্তু কালীগঞ্জের বাড়ির পাশেই বাড়ি। আর এখন দেখো ফাইনালি আমরা খেতে বসে গেছি। এখানে দেখো মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভেজ চপ, তারপরে স্যালাড, নানপুরি, চানা মশলা, দেরাদুন রাইস, ভেজ ডাল, চিপস, দই কাতলা, পুরোটা তো তোমরা দেখতে পেলে। আর এই খাওয়ার সময় কিন্তু ভিডিও করাটা খুব কঠিন, কারণ সবাই থাকে তো খুবই লজ্জা লাগে। তো সে ভাবি যে একটু ভিডিও করব, কারণ ব্লগটা আমার তো কমপ্লিট করতে হবে, তো তার জন্যে তো পুরোপুরি ভিডিওটা আমি করতে পারিনি। তো দেখো এখানে খেতে বসে পড়েছিলাম, আর অনেকটাই কিন্তু রাত হয়ে গেছিলো বললাম, তো যাই হোক পুরো ভিডিওটা করতে পারিনি। এখানে দেখো প্রথমে প্লেট দিয়ে দিয়েছে, তারপরে ভেজ চপ আর দিয়ে দিয়েছে সস, আর সাথে স্যালাড ছিল, তারপরে দিয়ে দিল নানপুরি আর চানা। এরপরে কিন্তু আর কোনো ভিডিও করতে পারিনি। তারপরে একদম পুরো পোলাও, পোলাওটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, সমস্ত রান্নাটাই সুন্দর হয়েছিল। তো ওখানে খাওয়া দাওয়া করে নেওয়ার পরে আর লট ছিল, লটটাও খেতে খুব সুন্দর ছিল। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ভাবছি যে 2 মিনিটের জন্য যাওয়া আর কতক্ষণ ধরে রেডি হওয়া, সেজে গুজে মেকআপ এখন তুলতে হবে। তো সেটাই মেকআপ তোলার আগে তারপর আমি আবারও চুলটাকে ভালোভাবে দেখছিলাম।
আর সুনিকাকে দেখেছো, মা মশারি টশারি টাঙিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপর লাইটটা যে ঘরের ভিতর জ্বালিয়েছি, ও সাথে সাথে উঠে পড়েছে। তারপর আবার ওকে সরিয়ে দিয়ে বাইরে এসে দেখো এখন ফোনের ক্যামেরাতেই আমি মেকআপটা ভালোভাবে তুলে নিচ্ছিলাম টিস্যু দিয়ে। আর এই কাজল আর আইলাইনার হালকা হালকা করে দিয়েছিলাম, পুরোটাই একেবারে টিস্যু দিয়ে একেবারে পরিষ্কার করে নেবো। আর চুলটা আমি একবার বেঁধে নেবো। তো যাই হোক, আজকের ভিডিওটাও ছোটো হয়ে গেলো। দেখো 7 থেকে 7.5 মিনিট। একটা বিয়ে বাড়ি থেকে ঘুরে আসলাম, বাড়ি থেকে রেডি হয়ে বার হলাম, তবু আমার ভিডিওটা দেখো একদমই ছোট হলো। তো যাই হোক, মা আর সুনিকা শুয়ে পড়েছিল, তো দাদা আমার দরজা টরজা খুলে দিয়ে সুনিকার বাবা আবার সাইকেল নিয়ে বার হয়ে গেল, কারণ কালীগঞ্জের বাড়িতে চলে যাবার। আর শুক্রবার তো রাস্তাতে একদমই কোন মানে কেউই নেই, পুরো অন্ধকার ঘুটঘুটে, আর লোকজনও তেমন ছিল না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।